সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে একটি লেটেস্ট আপডেট নিয়ে চলে এসেছি। বাতিল হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এমনটাই কিন্তু আপডেট চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন করোনা আবহের জেরেই কিন্তু বাতিল হয়ে গেল সিবিএসই বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এর আগে সিবিএসই বোর্ডের মাধ্যমিক পরীক্ষা কিন্তু বাতিল করা হয়, তখন উচ্চ মাধ্যমিক পিছিয়ে দেওয়ার কিন্তু ঘোষণা করা হয়। এরপর আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার সূচি ঘোষণা করার কথা থাকলেও কিন্তু অবশেষে বাতিল বলেই ঘোষণা করা হয়। গতকালই কেন্দ্রের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল কে কে ভেনুগোপাল চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দুদিন সময় চেয়েছিলেন। এরপর আজ এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বৈঠকের পর কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দেন, বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে কিন্তু পড়ুয়াদের কথা ভেবেই সিবিএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও এই বৈঠকে থাকার কথা ছিল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়ালের, কিন্তু পোস্ট কোভিডজনিত জটিলতার জন্য কিন্তু তিনি এইমসে ভর্তি হন। ফলে এই বৈঠকের পৌরোহিত্য করেন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী বলেছেন, পড়ুয়া, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে যে উদ্বেগের পরিস্থিতি চলছে তা শেষ হওয়া প্রয়োজন। মানসিকভাবে এরকম কঠিন সময়ে কিন্তু পড়ুয়াদের পরীক্ষার বসার জন্য চাপ দেওয়া ঠিক হবে না, প্রত্যেকের বিষয়টা কিন্তু ভেবে দেখা উচিত। তো সিবিএসই দ্বাদশের পরীক্ষা বাতিল ঘোষণা হলেও ঠিক হয়েছে যে গত বছরের মতোই কিন্তু কোনো পড়ুয়া পরীক্ষা দিতে চাইলে সেক্ষেত্রে পরিস্থিতি স্বাভাবিক হলে তাদের জন্য কিন্তু পরীক্ষার ব্যবস্থা করবে সিবিএসই। তো আশা করছি আপডেটটা দেখে বুঝতেই পেরেছেন যে করোনার কারণে কিন্তু সিবিএসই বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু বাতিল করা হয়েছে এবং এটাও বলা হয়েছে যদি কোনো ছাত্র বা ছাত্রী সিবিএসইর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চায় সেক্ষেত্রে কিন্তু করোনা যে আবহ এটা কিন্তু ঠিক হয়ে গেলে পরবর্তীকালে তারা যদি তারা যদি পরীক্ষা দিতে চায় সেক্ষেত্রে কিন্তু তারা দিতে পারবে। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। তো আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।